শুভেন্দু অধিকারী বলছে বিজেপি ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার দেবে আর তার নেতা অমিত শাহ সভা করে বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার একশো টাকা বাড়াবো আপনি ভাবুন কত বড় দু নম্বরীদের দল আপনি কত বড় দু নম্বরি দেখবেন একটা ভিডিও দেখাবো দু মিনিটের ভিডিও একটু দেখবেন দেখাও একটা বাড়ির একটা ভিডিও দেখাচ্ছি দেখুন কুছ দিনো পহলে নিউজ পেপারস মে আয়া दिख इस दिख <laughs> इस इस है इस इश्तिहार में मोदी जी हैं और हमारे साथ एक लेडी हैं और इसमें यह लिखा हुआ है ये लेडी इस इश्तेहार में बोल रही हैं कि थैंक्स टू द पी आवास योजना आई हैव गोट रूफ ओवर माई हेड मतलब प्रधानमंत्री की जो योजना है घर देने की आवास योजना है उसकी वजह से मुझे जैसे जिनको छत मिल गई है और अब हम सब आत्मनिर्भर हो गए तो वी फाउंड द लेडी लक्ष्मी मैडम जी फोटो आपकी है हाँ। अच्छा, एक तो हम गंगा सागर बाबू घाट में काम कर रहे थे पंद्रह को हम लोग का काम खत्म हो गया है शुक्रवार को हाँ, शुक्रवार को खत्म हो गया था पंद्रह फरवरी हाँ। अच्छा, तो आपको आप लगता है तब ली का हमको हाँ, तकलीफ तो लग रहा है नहीं, पूछा ये फोटो आपकी कब ली तो हमको ये पता नहीं है ये कब ली है समझे हम तो बोल रहे हैं सो के उठे तो सभी बोल रहे आपका पेपर में फोटो आ गया तो हम बोला काहे झूठ सब बोल रहे हैं तो हम देखें तो बोला सही में मेरा फोटो मर कहाँ लिया हमको ये पता नहीं है हम बाबू घाट में काम किए इतना हमको पता है कि हम दस दिन काम किए थे बाथरूम घर में हाँ ये हम थे, ये हमको पता है कोई पता नहीं ये घर आपका है न ये घर मेरा नहीं है घर रहने से हमें झोपड़ी में, में रहेंगे आप ही लोग देखिए ये घर परीक्षा एक बार घर दिखा दीजिए ऑडियंस को तो ये घर इनका है ये तो भाड़ा का घर है मैडम पाँच सौ रूपया का भाड़ा चलते हैं तो आपका खुद का घर नहीं है खुद का नहीं है पाँच सौ रूपए देती है महीने का और इस में लिखा है कि प्रधानमंत्री आवास योजना के तहत आपको ये घर मिला तो ये सही है या ये तो गलत है आपका गलत है झूठी बात है देख लें। आपको प्रधानमंत्री आवास योजना के बारे में पता है नहीं हमको कुछ पतालो भाई খবরে প্রধানমন্ত্রী বিজ্ঞাপন দিয়েছে একজন ভদ্রমহিলার ছবি দিয়ে এই ভদ্রমহিলার মতো চব্বিশ লক্ষ পরিবারকে আমি আবাসের ঘর দিয়েছি এবার কোনো একজন সাংবাদিক খুঁজে বার করেছে ভদ্রমহিলা কোথায় থাকে তার বাড়িতে গেছে তার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছে যে প্রধানমন্ত্রীর সাথে আপনার ছবি বেরিয়েছে আপনি জানেন উনি বলছেন হ্যাঁ আমি জানি বলছে প্রধানমন্ত্রী দাবি করছে যে আপনার মতো চব্বিশ লক্ষ পরিবারকে বাড়ি দিয়েছে বলছে আমি তো নিজের বাড়ি নেই ভাড়া বাড়িতে পাঁচশো টাকা দিয়ে থাকি আমি কোনোদিন বাড়ি পাই মিথ্যে কথা বলছি আপনি বলুন এই দলটাকে আপনি কি বলবেন আবাসের জন্য আমি প্রধানমন্ত্রীকে তার পদের প্রতি পূর্ণ সম্মান মর্যাদা রেখে অনুরোধ করেছিলাম জলপাইগুড়ির মাটি থেকে যে আপনি আবাস যোজনায় যদি প্রমাণ করতে পারেন যে 2021 এ বাংলায় হাড়ার পর 10 পয়সা দিয়েছেন একই চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম সুবিন্দ অধিকারীকে যদি প্রমাণ করতে পারে বাংলায় হাড়ার পর 2021 22 22 23 23 24 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিজেপি সরকার মমতা বন্দ্যোপাধ্যাকে 10 পয়সা দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দেবে চিরতরে রাজনীতি থেকে বিদায় নেবে আগামীকাল যদি ক্ষমতা থাকে তাহলে এই নন্দীগ্রামের মাটিতে তিন বছরে দশ পয়সা দিয়েছে তার শ্বেত প্রকাশ করবে সব মিথ্যে একদিকে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব আবার অন্যদিকে সবাই এসে বলছে এই মমতার বাপের টাকা নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে আপনি ভাবুন যাকে দশ কোটি মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে তার বাপান্ত করছে যোগী আদিত্যনাথকে এরা বলছে জি অমিত শাহ বলছে অমিত জি হিমন্ত বিশ্ব শর্মাকে বলছে হিমন্ত জি আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে মমতা এই হচ্ছে নন্দীগ্রামের বিধায়কের মুখের ভাষা মুখের ভাষা শুনবেন মুখের ভাষাটা শুনুন

নর্দমাকে মুখের ভাষা কার অরবাচীনের মতো যে শব্দবন্ধ ব্যবহার করছে আপনারা কোনোদিন মুখে উচ্চারণ করতে পারবেন আমরা করতে পারবো আর তাও মহিলাদের বলছে পুরুষ মানুষ বেটাছে থেকে নয় এই যে কথাটা শোনালাম এটা মহিলাদের উদ্দেশ্যে বলছে আপনি বলুন নর্দমাকে নর্দমার কিটকে উনি বলেন ব্লিচিং পাউডার আর ফিনাইল দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পরিষ্কার করতে ব্লিচিং পাউডার আর ফিনাইলটা মুখে মুখে দেওয়া দেওয়া উচিত উচিত দেশ দেশ সামন্তর কার তার একজন ভূমিপুত্রের মুখের ভাষা শুনুন আপনাদের কারচুপি করে ভোটে জেতা বিধায়ক আপনি বলুন সারা ভারতবর্ষে নন্দীগ্রামের মান সম্মান নষ্ট করেছে হ্যাঁ কিনা পূর্ব মেদিনীপুরের মান সম্মান মর্যাদা নষ্ট করেছে হ্যাঁ কিনা বিদ্যাসাগরের দেশের লোক কোনোদিন এই ভাষা ব্যবহার করতে পারে মুখে আনতে পারে উনি সকাল থেকে রাত অবধি মিথ্যে কথা কিভাবে বলা যায় একদিকে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব আবার অন্য সবাই গিয়ে বলছে বিজেপি ক্ষমতা হলে তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবে উনি যদি বলেন বিজেপি তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবেন তাহলে এই নেতাকে জিজ্ঞেস করবেন যে ভারতবর্ষ জুড়ে সতেরোটা রাজ্যে বিজেপি এবং তার শরিক দল ক্ষমতায় রয়েছে ত্রিপুরায় কে ক্ষমতায় বিজেপি গুজরাটে কে ক্ষমতায় বিজেপি অরুণাচল প্রদেশে কে ক্ষমতায় বিজেপি উত্তর প্রদেশে কে ক্ষমতায় বিজেপি রাজস্থানে কে ক্ষমতায় বিজেপি মহারাষ্ট্রে কে ক্ষমতায় বিজেপি বিহারে কে ক্ষমতায় বিজেপি গোয়াতে কে ক্ষমতায় বিজেপি এই যে কটা রাজ্য বললাম এই রাজ্যের মধ্যে বিজেপির যদি ক্ষমতা থাকে মমতা ব্যানার্জি যেভাবে বাংলার প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বিজেপি আগে দিয়ে দেখা দশ বছরে এখনো করে দেখাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবায়িত করে দেখিয়েছে এটাই পার্থক্য আপনি করে দেখান না আপনি বলছেন এলে ক্ষমতায় দেবো আপনি তো সতেরোটা আছেন করে দেখান কে বারুন করেছে তৃণমূল আপনি করে দেখান না তৃণমূল তো সরকারের ক্ষমতায় নেই আপনাকে কে বারণ করছে করতে পারবেন আমি মায়েদের আর একটা কথা দিয়ে যাচ্ছি আজকে যেমন গ্যারেন্টি দিয়ে গেলাম যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ বন্ধ করবে না আমি আর একটা গ্যারেন্টি আপনাদের দিয়ে যাচ্ছি কি গ্যারেন্টি যারা আবেদন করেছেন আবাস যোজনায় তিন বছর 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 ধরে আগামী দিন দেবাংশু জেতার পর ছ মাসের মধ্যে আমাদের রাজ্যের মামাটি মানুষের সরকার আবাসের প্রথম কিস্তির টাকা এই বছর শেষের আগে আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে আমি কথা দিয়ে যাচ্ছি